ভারতীয় ন্যায় সংহিতা 2023 এর অধীনে ধর্ষণের শাস্তি কি, আজকের ভিডিওতে এই বিষয়েই কথা বলবো। প্রথমে আপনাদের বলে রাখি ন্যায় সংহিতা কি। ন্যায় সংহিতার পূর্ব নাম ছিল আইপিসি, ইন্ডিয়ান পেনাল কোড, যার মধ্যে বিভিন্ন অপরাধের শাস্তি কি হবে সেগুলি বলা থাকে। 2023 সালের পর থেকে এর নাম পরিবর্তন করে ন্যায় সংহিতা নামকরণ করা হয়। চলুন এবার জেনে নিই এই ন্যায় সংহিতাতে ধর্ষণের কি কি শাস্তি আছে। 63 নম্বর ধারায় বলা হয়েছে, এখানে ধর্ষণ শব্দটির সংজ্ঞায়িত করা হয়েছে। এ বিষয়ে আমি আর বিশেষ আলোচনা করলাম না, আপনারা সবাই এ বিষয়ে অবগত। ধারা 64 নম্বর, এখানে বলা হয়েছে কমপক্ষে 10 বছর কারাদণ্ড, সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। 65 নম্বর ধারা, কেউ যদি 16 বছরের কম বয়সী কোনো মেয়েকে ধর্ষণ করে তাহলে 20 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে এবং 12 বছরের কম বয়সী কোনো মহিলাকে ধর্ষণ করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। 66 নম্বর ধারা, ধর্ষণ করে যদি তাকে মেরে ফেলে তাহলে 20 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। 68 নম্বর ধারা, কোনো হাসপাতাল বা কোনো প্রতিষ্ঠানের প্রধান যিনি সর্বসর্বা, তার ক্ষমতার অপব্যবহার করে যদি কোনো কারোর সাথে শারীরিক সম্পর্ক করে এবং সেটি ধর্ষণ বলে যদি গণ্য হয় তাহলে 5 থেকে 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। 69 নম্বর ধারা, বিবাহের প্রতিশ্রুতি দিয়ে কেউ যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করে এবং সেটি যদি ধর্ষণ বলে গণ্য হয় তাহলে 20 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। 70 নম্বর ধারা, এই ধারায় বলা হয়েছে গণধর্ষণের শাস্তি। এখানে দুটি উপধারা রয়েছে। প্রথম উপধারায় বলা হয়েছে যদি 18 বছরের বেশি বয়সী কোনো মহিলাকে গণধর্ষণ করা হয় তাহলে 20 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। দ্বিতীয় নম্বর উপধারায় বলা হয়েছে 18 বছরের কম বয়সী কোনো মহিলাকে যদি গণধর্ষণ করা হয় তাহলে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে। এই হলো ভারতীয় ন্যায় সংহিতার অন্তর্গত ধর্ষণ সম্পর্কিত বিভিন্ন ধারা। এর মধ্যে কিছু ভুল ত্রুটিও থাকতে পারে। আমি যতটুকু পেরেছি বিভিন্ন জায়গা থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে অপরাধীদের ধরতে গিয়ে সময় লেগে যায় আমাদের দশকের পর দশক। আশা করি অপরাধীরা ধরা পড়ুক এবং ভারতীয় ন্যায় সংহিতার এই নিয়ম অনুযায়ী তারা শাস্তি পাক এবং আমরা অপেক্ষায় থাকলাম আমাদের বাংলার তিলোত্তমার ধর্ষণ এবং মৃত্যুর বিচারের অপেক্ষায়। জয় হিন্দ।